চাল পটলের এই রেসিপিটি একবার যে ট্রাই করবে, বিশ্বাস করুন সে এটার প্রেমে পড়ে যাবে। এই রেসিপিটি এত এত বেশি মজার হয়ে থাকে যা আসলে আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আমি ফার্স্ট বার ট্রাই করেছি, মাশাআল্লাহ আমার কাছে এত বেশি ভালো লেগেছে, এমনকি বাসার সবাই খুব বেশি পছন্দ করেছে। তো ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটি শেয়ার করি, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, আমি একদম সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি। বাজারে পটল থাকতে থাকতেই একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি তৈরি করতে আমাদের যা যা লাগবে আমি সব কিছু আগে থেকেই গুছিয়ে নিয়েছি। রেসিপিটি তৈরি করতে আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি আর পাঁচশো গ্রাম কালো জিরা পোলাওয়ের চাল নিয়েছি, আর সেই সাথে কিশমিশ, কাজু বাদাম, শুকনো মরিচ, তেজপাতা, এক স্লাইস লেবু, ঘি, আরও লাগছে দারুচিনি এলাচ, কাঁচামরিচ, চিনি, লবণ লাগবে, হলুদ লাগবে, রান্নার তেল লাগবে, সেই সাথে আরও যা যা লাগছে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। আশা করছি পুরোটা সময় জুড়ে থাকলে আপনারাও কিন্তু বুঝতে পারবেন। আর পরিমাপটা আমি ডেসক্রিপশন বক্সে সুন্দরভাবে লিখে দেব। তো প্রথমে চুলাটা অন করে দিলাম, একটা পাত্র বসিয়ে দিয়েছি চুলার ওপরে। এখন এর মধ্যে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরোটা রান্নাই ঘিয়ে করতে পারেন, কারণ এটা ট্রেডিশনাল যে রান্নাটা সেটা কিন্তু পুরোটাই ঘি দিয়ে করা হয়। তবে আমি সবার কথা চিন্তা করেই কিন্তু রেসিপিটি রান্নার তেলটা দিয়ে করছি। তো তেলটা খুব ভালোভাবে যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে যে পটলগুলো নিয়েছি উপরে ছিলে তারপর আমি ভালোভাবে একটু কেচে দিয়েছি, যাতে করে পটলটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর নর্মালি হচ্ছে যেভাবে আমি পটলটাকে একটু কেচে দেই সেইভাবে দেইনি, এটা একটু জাস্ট অ্যারো করে তারপর আমি কেচে দিয়েছি। তো পটলটা দেওয়ার পরেই কিন্তু একটু তেল ছিটে আসতে চাইবে গায়ে, সাথে সাথে সামান্য একটু লবণ দিয়ে দেবেন। লবণটা দিয়ে তারপর হচ্ছে পটলটাকে নেড়ে চেড়ে ভেজে ফেলতে হবে। তো আমি লবণ দিয়ে দিলাম, এখানে হাফ চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। তো এখন হচ্ছে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পটলটাকে আমি একদম স্টিম করে নেব, সেই সাথে এটা কিন্তু সুন্দর ফ্রাইও হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন চলুন আমি অন্য চুলায় কিছুটা পরিমাণ পানি বসিয়ে দিচ্ছি। আমাদের গরম পানিটা রান্নার কাজে ব্যবহার করতে হবে, যে কারণে হচ্ছে আমি এখানে কিছুটা পরিমাণ পানি গরম বসিয়ে দিলাম। পানিটা গরম হতে হতে আর পটলটা ভাজা হতে হতে আমি একটা মশলা রেডি করে নেব। আমি হচ্ছে একটা ব্লেন্ডারের ছোট্ট জাগ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে দিলাম পাঁচ ছয়টার মতো। তারপর এখানে আমি গরম মশলা দিয়েছি, এলাচ দিয়েছি তিনটা, আর হচ্ছে তিন চার টুকরোর মতো ছোট ছোট দারুচিনি দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো জিরা। তো এই মশলাটা আমি আসলে দেখাইনি, আমার খেয়াল ছিল না, তো পরবর্তীতে আমার মনে হচ্ছে জিরাটাও তো লাগবে। তারপরে দিয়ে দিয়েছি আমি দেড় চা চামচের মতো হলুদের গুঁড়া, এরপর একটু সয়াবিন তেল দিয়েছি। এখন যে গরম পানিটা আমি রেডি করেছিলাম, পানিটা কিন্তু বলক উঠে এসেছে, সেখান থেকে কিছুটা গরম পানি নিয়ে আমি এই মশলাটাকে ব্লেন্ড করে ফেলবো।
আর এই গরম পানি দেওয়ার কারণে মশলাটা খুব দ্রুত ব্লেন্ড করা হয়ে যাবে। তো যাই হোক, মশলাটাকে আমি রেডি করে নিচ্ছি। এর মাঝে আমার পটলটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে, কিন্তু পুড়ে যায়নি, খেয়াল করেছেন নিশ্চয়ই। আর ওই যে বলেছিলাম একটু অ্যারো করে আমি জাস্ট কেচে দিয়েছি, এতে করে দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো পটলগুলো ভাজা হয়ে গেছে, আর ঢেকে দেওয়ার কারণে খুব সুন্দরভাবে একটু সেদ্ধ হয়ে গেছে। আমি এখন পটলগুলোকে একটা সার্ভিং ডিশের মধ্যে উঠিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। এই তো পটলগুলো সব আমার উঠানো হয়ে গেল, আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল কিন্তু বের হয়েছে পটল ভাজার। পটল ভাজা তো নর্মালি এমনিতে খেতেও ভালো লাগে। সেই একই তেলের মধ্যে আমি এখানে আরও একটা তেজপাতা দিয়ে দিলাম, তারপর এখানে আমি কাজু বাদাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিশমিশ। এবার খুব ভালোভাবে এটাকে তেলের মধ্যে ফ্রাই করে নেব। আর যখন কিশমিশ কাজুটা ভাজা হয় তখন এত সুন্দর একটা সুঘ্রাণ আসে, পুরো কিচেনটা মনে হয় কি ঘ্রাণে ভরে যায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কিশমিশগুলো একদম ফুলে ফুলে বল হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু হালকা ভেজে নিতে হবে। তারপর সাথে সাথে এখানে আমি চালটাকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, আমি সেই কালো জিরা পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাসমতি চাল বা চিনি গুঁড়া পোলাওয়ের চাল, যে কোনো সুগন্ধি চাল দিয়ে হচ্ছে রেসিপিটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি কালো জিরা চালটা দিয়ে করছি, এটার ঘ্রাণও আমার কাছে বেশ ভালো লাগে। আর কালো জিরা চালটা না খুব ঝরঝরে হয় রান্নাটা করার পর। এখন আমি চালটা খুব ভালোভাবে একটু ভেজে নেব, এটা খেয়াল রাখবেন। আর যে কোনো রান্না, যেমন প্লেন পোলাও বলেন, বিরিয়ানি, তেহারি, খিচুড়ি, যে কোনো কিছু রান্না করার ক্ষেত্রে চালটা যখন খুব সুন্দরভাবে ভাজা হয় তখন কিন্তু পোলাও, খিচুড়ি সব কিছু খুবই হয় পারফেক্টলি। এ পর্যায়ে আমি যে মশলাটা ব্লেন্ড করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিয়েছি। তারপর পটল ফ্রাই করে রেখেছিলাম, পটলটাও দিয়ে দিলাম। এখন আমি এখানে চিনি রেখেছিলাম, দেড় চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। আর এই যে এই পর্যায়ে হচ্ছে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আর এম অর্গানিক প্রোডাক্টের খাঁটি দানাদার কড়া জালের মিষ্টি গাওয়া ঘিটা। তো এই ঘিটা কিন্তু খুবই সুঘ্রাণযুক্ত, খুবই মজার, আপনারা চাই কিন্তু নিতে পারেন। আমি হচ্ছে পেজটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সামনে যেহেতু কোরবানির ঈদ আসছে, তখন তো অবশ্যই মজার মজার রান্নাবান্না করা হবে, আপনারা চাইলে ঘিটা নিয়ে টেস্ট করে দেখতে পারেন। তারপর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার আবারও কিছু সময় নাড়াচাড়া করে আমি রাইসগুলোকে একদম সুন্দরভাবে ভেজে ফেলবো। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু চালগুলো ভাজা হয়ে গেছে। আর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, একদম পারফেক্ট, যেই কালারটি মনে মনে চাচ্ছিলাম আর সেরকম সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। এই পর্যায়ে আমি যে পানি গরম করে রেখেছিলাম সেই গরম পানিটা দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন রান্নাটা করার ক্ষেত্রে গরম পানিটা ব্যবহার করতে।
আর এই গরম পানি ব্যবহার করার কারণে খাবারের স্বাদ যেমন অটুট থাকে, রান্নাটা কিন্তু অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে যায়। পাশাপাশি আমি যেভাবে রাইসটাকে পেতে চাচ্ছিলাম, মানে পারফেক্ট ঝরঝরা, ঠিক সেটাও বজায় থাকবে। তো আমি প্রত্যেকটা রান্নার ক্ষেত্রে চেষ্টা করি আপনাদের সাথে ছোট ছোট কিছু টিপসগুলো শেয়ার করতে, যাতে করে স্টেপ বাই স্টেপ আপনারা দেখার পরে নিজেরাও বাসায় বসে তৈরি করতে পারেন। আমি নাড়াচাড়া করে এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা জাস্ট সুন্দর একটা সুঘ্রাণের জন্য অ্যাড করছি। দিয়ে দিচ্ছি লেবু, একটু লেবু আমি চিপড়ে দিয়ে দিব। একটা স্লাইস লেবু নিয়েছিলাম, লেবুটা দিলেও কিন্তু রাইসটা পারফেক্টলি ঝরঝরা হবে। আপনারা দেখতে পাবেন এটা আসলে কতটা পারফেক্ট হয়েছে। আমি একটু নেড়ে চেড়ে চুলার জালটাকে একদম কমিয়ে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। আর চার পাঁচ মিনিট পর হচ্ছে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা সুঘ্রাণ আসছিল, পুরোটা ঘর মনে হয় ঘ্রাণে ভরে গিয়েছিল। আর এটার টেস্ট যে এত ভালো ছিল, এত মজার ছিল, সেটা তো আসলে আমি আপনাদেরকে এখন বলে বোঝাতে পারছি না। আপনারা অবশ্যই একবারের জন্য হলেও বাসায় ট্রাই করবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন এটা আসলে কতটা মজার। তো আমি একটু নেড়ে চেড়ে তারপর সুন্দরভাবে একটা জায়গায় আর কি সম্পূর্ণ রাইসটাকে একটা জায়গায় আমি বসিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন উপর থেকে একটু প্লেন করে তারপর হচ্ছে আমি জাস্ট একটু দমে বসিয়ে দেব। মাত্র দুই মিনিট আমি দমে রাখবো, তারপরে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো রান্নাটা আমার শেষ, আমি অফ ক্যামেরায় সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। এখন ওপর থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। আমার কাছে এই টাইপের খাবারগুলো পেঁয়াজের বেরেস্তা দিয়ে পরিবেশন করতে বেশ ভালো লাগে, আর দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। যে কোনো খাবার যদি একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে পরিবেশন করা হয়, সেটার স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। তো আসছে কোরবানি ঈদ উপলক্ষে আপনারা চাইলে কিন্তু এরকম একটা ডিশ আপনাদের খাবার টেবিলে রাখতে পারেন। ঈদ উপলক্ষে তো আমরা মাংস, কোরমা, পোলাও, বিরিয়ানি, তেহারি, কাচ্চি কত কিছু খেয়ে থাকি। এই টাইপের ইউনিক একটা রেসিপি না হয় এবার ঈদে আপনারা বাসায় তৈরি করবেন। বাসায় সবাই যেমন পছন্দ করে খাবে, তেমনি বাসায় কোনো অতিথি এলে তাদেরকেও আপ্যায়ন করাতে পারেন, তারাও কিন্তু আপনার প্রশংসা করতে ভুলে যাবে না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।